আপনি যদি নতুন করে ব্যবসা শুরু করতে চান তাহলে প্রথম প্রশ্নটা হচ্ছে আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন নাকি সার্ভিস নিয়ে কাজ করবেন? চলুন দেখি কোনটা আপনার জন্য বেটার। যদি আপনি একটা নির্দিষ্ট প্রোডাক্ট তৈরি বা রিসেল করতে পারেন তাহলে প্রোডাক্ট বেসড বিজনেস আপনার জন্য একদম পারফেক্ট। উদাহরণ, জামা কাপড়, হ্যান্ডিক্রাফট, ফুড প্রোডাক্ট, ইলেকট্রনিক্স, বাচ্চাদের খেলনা, এমনকি ডিজিটাল প্রোডাক্টও। প্রোডাক্ট বেসড বিজনেসের সুবিধা হচ্ছে এটা স্কেল করা সহজ এবং আপনি সিঙ্গেল প্রোডাক্ট দিয়ে আপনার একটা ব্র্যান্ড বানিয়ে ফেলতে পারবেন এবং আপনি সেই প্রোডাক্টটি বারবার বানিয়ে বিক্রি করতে পারবেন। প্রোডাক্ট বেসড বিজনেসের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ইনভেন্টরি, ডেলিভারি এবং স্টোরেজ। এতে করে ইনিশিয়াল খরচও একটু বেশি হতে পারে। আর যদি আপনার স্কিল থাকে তাহলে সার্ভিস বেসড বিজনেস আপনার জন্য সেরা। উদাহরণ, graphics design, video editing, digital marketing, web development, home service, tuition, এমনকি কনসাল্টিংও হতে পারে। সার্ভিস বেসড বিজনেসের সুবিধা হচ্ছে এটার প্রোডাকশন খরচ নেই বললেই চলে এবং খুবই কম। আপনি একাই শুরু করতে পারবেন। আপনি চাইলে লোকাল এবং গ্লোবাল মার্কেট দুইটাই ধরতে পারবেন। প্রোডাক্ট বেসড বিজনেসের মতো সার্ভিস বেসড বিজনেসেও বেশ কিছু চ্যালেঞ্জ আছে। এর মধ্যে হচ্ছে আপনার টাইম ফর মানি এক্সচেঞ্জ করতে হবে এবং এটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনি না থাকলে বা আপনার অবর্তমানে সার্ভিসটাও বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো শেষ কথা হলো, যদি আপনার বাজেট বেশি, প্রোডাক্ট তৈরি বা রিসেল করার সুযোগ থাকে তাহলে প্রোডাক্ট বেসড বিজনেস শুরু করা আপনার জন্য বেস্ট। আর যদি আপনার দক্ষতা বেশি থাকে এবং হাতে সময় থাকে তাহলে সার্ভিস দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে সেটা স্কেল করুন। সবচেয়ে বড় কথা, শুরুটা করুন। আপনি যদি দেরিতে শুরু করেন তাহলে আপনি যেটা এখন ভাবছেন সেটা হয়তো বা অন্য কেউ শুরু করে ফেলবে এবং আপনার থেকে এগিয়ে যাবে। সো কমেন্ট করে জানান আপনি কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।